Misty Di কালিদি মাংসের কোনো টেস্ট নেই, কারণ সেই তুলনায় কোনো টেস্ট পাইনি।
টেস্ট নেই, হ্যাঁ।
এই কথা বলার জন্য Kalidi mystydi আমার প্রতি রাগান্বিত, কারণ দীপঙ্করের বিয়েতে কালিদি যাও একটু কথা বলেছে, মিষ্টিদি কথা বলেনি। বাট আমার রিভিউ দেওয়ার জন্য আমাকে 13 তারিখ ইতিহাসের দিন। বাট আমি স্যান্ডো গেঞ্জি পরে আছি বলে মনে করছো আমার সরি, কারণ আমি 100% একটু লেভেলের মানুষ। আমার গার্লফ্রেন্ড তো অবশ্যই থাকবে, কারণ একটাই, রঘু অরুণ বলেছে বেগুন সুন্দরী নিয়ে আস বলেছে।
Arunda কি রেগে গেছে তোমার উপর? কি বলতে চাও Arunda কে বলার একবার?
Arunda কে বলছি রাখবেন না, I am very sorry. Arunda আপনাকে জানাচ্ছি, আপনি আমার স্নেহধন্যা লোক, আমার স্নেহের মানুষ, আপনি রাখবেন না প্লিজ। কারণ খাবারটা যেটা মান যেটা হয়েছে সেটাই আমি বলেছি। আমাকে রিভিউ দেওয়ার জন্যই 10খানা দোকান ভিজিট করেছিলাম আমি, খাবারের গুণগত মান জানবে এবং বলবে। 10খানা দোকান ভিজিট করেছিলাম আমি, 10খানা দোকানের গুণগত মান আমি দেখিয়ে দিয়েছি। কালিদি মিষ্টিদির কালিদি বিয়ে বাড়িতে কথা বলেনি, মিষ্টিদি কথা বলতে চাইনি, কারণ একটাই, ওদের বলেছিলাম খাসির মাংসটা সেই তুলনা নয়।
ওদের কি খারাপ লেগেছে নাকি?
আরে খাসির মাংসের কোনো টেস্ট আছে নাকি? ওটা বাচ্চা খাসি, গন্ধ নেই, কিছু নেই,
আচ্ছা আচ্ছা
কোনো টেস্ট ছিল না, কোনো টেস্ট ছিল না। এর জন্য দিদি ভাই সরি সরি সরি।
আচ্ছা বল কেমন লাগছে phoneparota?
ভালো ভালো, খুব ভালো।
দুটো 150।
অনেকদিন ধরে আসি, ছোটবেলা দিয়ে খাই, একদম ডেলি কাস্টমার। এই তো দু ব্লক হ্যাঁ,
ডায়লগ ভালো লাগে না পরোটা ভালো লাগে?
ভাতটাই বেশি ভালো লাগে, ভাতটাই বেশি ভালো লাগে।
ডায়লগে প্রেমে পড়ে গেছে নাকি?
আমার খাবারের
হ্যাঁ, এ তো না তো কাকা আজকে দিয়ে চিনি থোড়াই।
সঙ্গে আমার কথার না মিল থাকলে পয়সা দেবে না প্লিজ, 100% বলি।
না না কাকা, এটা ইন্ডিড ইন্ডিড কাকা, আজকে দিয়ে চিনি না। খাওয়া একদম এক ক্লাস, একদম 20-30 টাকা একদম ফুল পেট ভরা। না না, রেগুলার খেলে আমি।
তুমি যেহেতু কাকার দোকানে আসো, তাহলে কাকার একটা ডায়লগ বলো দেখি কিরকম পারো।
रोशनी चांद से होती है, सितारों से नहीं। Baba Jatin खून बे परोठा धरती पे बनता है, आसमान में नहीं।
মরে যাবে কোনদিন, মরে যাবে আমার। গোলবাড়ির খাসির মাংস ভালো লাগে।
আর মিষ্টি দি কালি দি
মিষ্টি কালিদি মাংসের কোনো টেস্ট নেই, কারণ সেই তুলনায় কোনো টেস্ট পাইনি।
টেস্ট নেই, হ্যাঁ।
এই কথা বলার জন্য Kalidi mystydi আমার প্রতি রাগান্বিত, কারণ দীপঙ্করের বিয়েতে কালিদি যাও একটু কথা বলেছে, মিষ্টিদি কথা বলেনি। বাট আমার রিভিউ দেওয়ার জন্য আমাকে 13 তারিখ ইতিহাসের দিন। কালিদি ওই সেই চাট পাড়াচ্ছে, ও বলা যাবে না, এ তারা মার।
কালিদির মিষ্টিদিকে বলছি, যদি খারাপ লাগে I am very sorry, আপনাদের ব্যবসা ডাউন করার জন্য আমি বলিনি, বাট ওটা করার জন্য, ওটা বলার জন্য আপনারা আরো উন্নত মানের খাবার তৈরি করবেন, এর জন্য বলেছি।
বিয়ে বাড়িতে কথা বলেনি কি রেগে গেছো তুমি নাকি?
আরে নো নো না, আমি রাগিনি, আমি দুঃখ পেয়েছি।
আচ্ছা আচ্ছা।
বাট এই আলুর দম
গার্লফ্রেন্ড আছে সবাই?
আছে কি আছে?
হ্যাঁ কি বলছে?
সব আছে। কাকিন যেখানে হাসছে তার মানে তুমি বুঝতেই পারছো আছে।
হ্যাঁ
নো, অ্যাকচুয়ালি আমি 14, আমার গার্লফ্রেন্ড তো অবশ্যই থাকবে, কারণ
জিও।
ও
একটাই, আমি অ্যাঙ্কারিং করি, অ্যাঙ্কারিং আমি দেখাচ্ছি, অ্যাঙ্কারিং এর প্রোগ্রাম 14 তারিখের প্রোগ্রাম আমি দেখাচ্ছি, ঠিক আছে?
কোথায় গেছিলে 14 তারিখ?
14 তারিখের প্রোগ্রাম আমার 34 নম্বর স্টেজ প্রোগ্রাম আমি দেখাচ্ছি, 34 নম্বর স্টেজ প্রোগ্রাম এটা আমার। গার্লফ্রেন্ড তো অবশ্যই বাধ্য থাকবে,
ও
কোথায় বাদ্যটা কোথায়?
বলতে পারবো না, এটা বলা সম্ভব না। 14 তারিখে যখন স্টেজে সমস্ত হ্যান্ডসকে আমি পরিচয় করাচ্ছিলাম, ব্যাস, বেস, লিড এবং প্যাডে যারা যারা আছে, তো পরিচয় যখন করাচ্ছিলাম, লাস্ট যখন আমি বললাম এবার আমার পরিচয়টা দিই, 3000 ক্রাউড হাত তুলে বলছে না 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 না, চিনি চিনি চিনি, Baba Jatin ফোনপে পরোটা রনার অরুণ নস্কর স্টেজ প্রোগ্রাম করতে এসছে ডিজে।
হ্যাঁ, ডিজে Arunda, ডিজে
তুমি এখন রিভিউ দিচ্ছ খুব।
ভাড় মে যায়,
ভাড়বে ভাড়বে।
তো আমি এখানে আম আদমি দাঁড়িয়ে নেই, বাট আমি স্যান্ডো গেঞ্জি পরে আছি বলে মনে করছো আম আদমি, সরি, কারণ আমি 100% একটু লেভেলের মানুষ,
কিরম কিরম কিরম?
একটু লেভেলের মানুষ,
মুখ্যমন্ত্রী অব্দি যেতে কত দূর বাকি আছে? হ্যাঁ।
আমি উঁচু মনের মানুষ, উঁচু লেভেলের মানুষ। বাট কত আছে? ঠিক আছে, ফাঁকার সময় এসছো, সকাল থেকে দম আটকে গেছিল আমার।
আচ্ছা তোমাকে তো ফোন করেছিলাম তুমি, না না তোমাকে তো ফোন করেছিলাম, তুমি বললে একটার সময় আসতে।
হ্যাঁ ঠিক টাইমে এসছো, পারফেক্ট পারফেক্ট টাইমে এসছো। এখন একটু ফাঁকা পেয়েছো, সকাল থেকে আসলে আমার সঙ্গে কথা বলতে পারতো না। সকাল থেকে 120 কিলো ময়দা আপ হয়ে গেছে।
120 কিলো
হ্যাঁ ইয়েস, যায় রবিবার প্রতিদিন।
আগের দিনের থেকে বেশি হয়েছে।
রবিবারে তো সপ্তাহের একটা দিনই যায়, সেটা হচ্ছে রবিবার।